আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বাড়িতে এসেছিল আমার ছোট্টবেলাকার বেস্ট ফ্রেন্ড এবং তার দিদি। ওদের সঙ্গে শুধু আমার বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটাই নয়, ঠিক আমার বাপের বাড়ির সঙ্গে যেমন আমার সম্পর্ক, ওর ফ্যামিলির সঙ্গে ঠিক আমার তেমন সম্পর্ক। ওর সঙ্গে যেমন আমার বোনের সঙ্গে যেমন আমার সম্পর্ক, ঠিক আমাদেরও মধ্যে ওই বোনে বোনের যেমন সম্পর্ক হয় ওরকমই। মানে বলতে পারো যে একদিক থেকে ওটা ওর বাড়ি হচ্ছে কি আমার সেকেন্ড ফ্যামিলি। মানে আমি আমার নিজের বোনকে যতটা ভালোবাসি ঠিক ততটাই ওকেও ভালোবাসি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি ওর জন্য দুপুরবেলা কি কি আয়োজন করেছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। যেহেতু আসার পরে আমি সব রান্নাগুলো করেছিলাম, আমার সব রান্নাই অনেক হেল্প করেছে। দেখো এভাবে পটলটা কেটে নিয়েছি, মুখটা দিয়ে পটলের ভেতরেগুলো বার করে নিয়েছিলাম, পটলটাকে প্রথমে ছিলে নিয়েছিলাম। তো আজকে বানাবো কিমা পটলের দোলমা। তার জন্য পটলটাকে ছিলে নিয়ে এভাবে ভেতরে মাল মশলাগুলো বার করে নিয়ে এভাবে ভেজে নিয়েছিলাম। তো এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি প্রায় 3 চামচ মতো পোস্ত, তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম প্রায় 4 চামচ মতো চালমগজ। সব কিছুকে একটু বেশি বেশি কোয়ান্টিটিতে নিয়েছিলাম, কেন কি এই পেস্টটাই আমি আবার যে দই চিকেন বানাবো ওতেও দেবো। তো তার মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি কিছুটা পরিমাণ যে খোলা বাদামগুলো হয় সেটাকে নিয়ে নিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ, এবং নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা কাজু। দিয়ে এগুলোকে সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নেব। এখানে দেখো আমার পেস্টটা প্রায় রেডি হয়ে গেছে। তো আমি ওর মধ্যে আবার পেস্টটা ঢেলে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলোকেও পেস্ট করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের পেস্ট আর যে কাজু বাদামগুলোর পেস্ট আর পেঁয়াজের পেস্ট আর একটু আদা রসুন বাটা। এখানে মাংসটাকেও ততক্ষণে ম্যারিনেট করতে বসিয়ে দেবো। তার জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ টক দই, যেহেতু এটা দই চিকেন হচ্ছে তার জন্য দইটা একটু বেশিই দেবো। অল্প একটু সামান্য লবণ দিয়েছি আর 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে সমস্ত মশলাগুলো অল্প অল্প দিয়ে মাখবো, কেন কি আবার রান্নার সময় যেহেতু ওই মশলাগুলো গুঁড়োগুলো ব্যবহার করব, তাই সব কিছু অল্প অল্প দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো এটাকে। এদিকে আমি কিমাটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এবার ওর মধ্যে প্রায় 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমি কিমাটা ব্যবহারের জন্য প্রায় 200 গ্রাম মতো চিকেন নিয়ে চিকেনের ব্রেস্ট পিসগুলোকে নিয়ে বাড়িতেই মিক্সিতে পিষে কিমা বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো লবণ, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে যে চিকেন কিমাটা করে রেখেছিলাম এবার ওটাকে নেড়ে চেড়ে ভালো করে কষাতে দিয়ে দেবো। এদিকে আমি চিকেন রান্নাটাও বসিয়ে দেবো, দই চিকেনটা। তার জন্য আমি কড়াইতে সামান্য পরিমাণ চিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি।
আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে যে পেঁয়াজগুলো কুচি করে রাখা ছিল ওগুলোকে লাল করে ভেজে নেব। এদিকে দেখো আমার কিমাটাও কষানো হয়ে গেছে। যে পটলের যে ভেতরের অংশটা ছিল ওটাকে ওই কিমার সঙ্গে ভালো করে কষে নেব। কষানোর সময় ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো ধনে জিরে গুঁড়ো এবং একটু গরম মশলা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো আদা রসুন বাটা এবং দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো এবং 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। পরে আমি আরও বেশি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছিলাম, যেহেতু ঝালটা একটু কম লাগছিল তাই বলে দিই। এখানে আমি অ্যাড করেছিলাম প্রায় 2.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল সেগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো চিকেনের মধ্যে। দিয়ে যে আমরা যে কাজু বাদাম সমস্ত বাদাম পোস্তর যে পেস্টটা ছিল ওটাকেও দিয়ে দেবো, প্রায় 3 চামচ মতো দিয়ে সামান্য জল দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে কষানোর জন্য বেশ একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দেখো আমার চিকেন কষাটা হয়ে গেছে। প্রায় 10 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার আগে থেকে আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম, ওই আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এতে আলু তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমার বাড়িতে যেহেতু সবাই একটু আলু খেতে ভালোবাসে এবং আমার বেস্ট ফ্রেন্ড যে সেও আলু খেতে ভালোবাসে বলে আমি আলু দিয়েছি। এদিকে দেখো ও পটলগুলোর মধ্যে পুরগুলো ভরে দিচ্ছে। যে কিমাটা আমরা রেডি করেছিলাম ওটা অত রেডি হয়ে গেছিলো, তখন ভিডিও করতে পারিনি। তো দেখো এইভাবে ও পটলের মুখগুলোকে দিয়ে কাঠি দিয়ে আটকে দিয়েছে। এদিকে আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। ততক্ষণে একটু মাংসটা দেখছে। আমি ভাবলাম যেহেতু দেরি হয়ে যাচ্ছে, এখনই প্রায় 1:30 বেজে গেছে, রান্না কিছুই হয়নি। তো ভাবলাম এখানে আমি পটলের যে দোরমা ওর মশলাগুলোকে ততক্ষণ রেডি করে নিই। এদিকে আমার ও মাংসটা কষানো হয়ে গেছিলো আলুর সঙ্গে, দিয়ে প্রায় 1.5 গ্লাস মতো জল দিয়ে ওটাকে ঢেকে রেখে দিয়েছি। ওদিকেও যতক্ষণে পটলের পুরগুলো ভরছে ততক্ষণে ভাবলাম আমি মশলাটা রেডি করে নিই। তো আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছিলাম এবং ওর মধ্যে সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো এবং সামান্য স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
ততক্ষণ একটা কাঁচা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর দিয়ে দেবো ওর মধ্যে যে বেটে রাখা নারকেল ছিল সেটাকে দিয়ে দেবো। এখানে অনেকে নারকেলের দুধও ইউজ করে, কিন্তু আমি পুরো নারকেলটাই এ করতে পছন্দ করি। তো এখানে দেখো পটলগুলো রেডি হয়ে গেছে। তো আমি ওটা নারকেলের সঙ্গে যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ওই বাদাম আর পোস্তর যে পেস্টটা ছিল সেটাকেও দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। এই মশলাটা কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ কষতে হয়, অল্প অল্প জল দিয়ে কষাতে হবে যাতে নিচে না বসে যায়। তো আমি কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রায় 2 চামচ মতো ধনে জিরে গুঁড়ো এবং 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে সামান্য অল্প অল্প জল দিয়ে বারবার কষিয়ে নিচ্ছিলাম যতক্ষণ না পর্যন্ত বাদামের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এখানে দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে আমি পুর ভরা যে পটলগুলো ছিল, কিমা পুর ভরা, সেগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ খানিকটা জল দিয়ে ওটাকে ফুটতে দিয়ে দেবো।
আমি এখানে প্রায় আবারও 1 গ্লাস মতো জল দিয়ে ওটাকে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো। তো আজকের মেনুতে আমি বেশি কিছু রাখিনি, কেন কি ওরা বলেই দিয়েছিল বেশি কিছু খাবে না, তাই ডাল করেছিলাম, এই কিমা পটলের দোলমা আর দই চিকেন করেছিলাম। তো এখানে আমার দই চিকেনটাও রেডি হয়ে গেছে। তো আমি শেষে একটু ধনে জিরে গুঁড়ো এবং সামান্য গরম মশলা এবং ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবে এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখানে দেখো আমার পটলের দোলমাটাও রেডি হয়ে গেছে। তো আমি শেষে একটু গরম মশলা এবং ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবং শেষে আরও একটা কথা বলে রাখি, যদি তোমরা নেক্সট আমার কাছে কোনো নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই সেটি কমেন্টে জানাতে ভুলবে না। ইনশাআল্লাহ আমি অবশ্যই চেষ্টা করব। আল্লাহ হাফিজ, সবাই খুব ভালো থেকো।